বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি কি বানাচ্ছি দেখো। এ দেখো, এই মাছটা কি মাছ জানো? এটা হচ্ছে মধুভোলা মাছ। তোমরা কেউ কোনোদিনও এইরকম মধুভোলা মাছ দেখেছো না খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। আজ আমাদের বাড়িতে এই রকম মধুভোলা মাছ নিয়ে এসেছে, এটা পাঁচশো গ্রাম ওজন হবে। সেই মাছটার আজ আমি কিভাবে রান্না করছি তাহলে একবার দেখে নাও। এখানে পেঁয়াজ কুচিয়েছি আর আদা রসুন বাটা রয়েছে, তো তোমরা তো দেখেই নিলে। এরপরে কড়ার মধ্যে ভালো করে কড়া গরম হয়ে যাবার পরে আমি তেল দিয়েছি। তেলটা একটু ভালো মতন গরম হয়ে যাবার পরেই মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো মাছগুলো তেলের মধ্যে দেবার পর আস্তে আস্তে উল্টে দিতে হবে, কারণ মাছগুলো খুবই নরম সেই জন্যে, আর মাছের মধ্যে কোনো কাঁটা নেই, তাই এই যে মাঝখানের এই কাঁটাটা ছাড়া কোনো কাঁটা নেই, তাই মাছগুলো খুবই নরম। তাই আস্তে আস্তে সাবধানের সঙ্গে মাছগুলো উল্টে দিতে হবে। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি কোনোদিনও মধু ভোলা মাছ খেয়ে মানে খাওয়া হয়নি আমার, আজ খেয়ে দেখব কেমন লাগে। তোমরাও একবার বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবে, তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাতে পারো। এ দেখো এই মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর তারপরে আরও যে কয়েকটা মাছ আছে সেই টুকরোগুলোই একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা অর্ধেকটাই বাজার থেকে কেটে এনেছে, তাই মাছটা আমি গোটা মাছটা তোমাদের দেখাতে পারলাম না। যদি কোনোদিনও গোটা মাছটা নিয়ে আসে তাহলে আমি তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো এবং এই টুকরোগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দুটো পেঁয়াজের কে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু সময় ধরে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি আদা রসুন বাটা একসঙ্গেই বেটে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। তোমরা আদা রসুন আলাদা আলাদাও বেটে নিতে পারো, তবে আদা রসুনটা যদি আগে থেকে মানে আলাদা আলাদা বেটে রাখো তাহলে তোমরা রসুনটা আগে দেবে, তারপরে আদা বাটাটা দেবে। আমি এখানে যেহেতু একসঙ্গে বেটেছিলাম তাই আমি একবারেই দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে ভেজে নেবার পরে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন স্বাদ মতন দিয়ে দিচ্ছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চিমটে করে দিলেই হবে। যেহেতু মাছের পরিমাণটা কম আছে তাই তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলাগুলো দেবে। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি।
এই দেখো কত সুন্দর কালারটা এসে যাচ্ছে বলো তো। মাছ থেকে মানে এই মশলা থেকে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে অর্ধেকটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর যাতে কাঁচা গন্ধটা না আসে সেই অবধি পর্যন্ত আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়েছি, মশলাটা যাতে নিচে কড়ার নিচে বসে না যায়, তাই অল্প করে জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি পরিমাণ মতন জল দিচ্ছি। যেমন তোমরা গ্রেভিটা রাখবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, তাই আমি অল্প করেই জলটা দিয়েছি। জল যেই ফুটে উঠেছে তখনই আমি মাছগুলো তুলে দিচ্ছি। এরপর মাছগুলো ভালো করে একটু নেড়ে ছেড়ে নেব। এ দেখো ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। আর তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তোমরা অবশ্যই দিতে পারো। আমার বাড়িতে এই মুহূর্তে ধনে পাতাটা ছিল না বলে তাই আমি দিতে পারিনি। ধনে পাতা দিলে আরও সুন্দর খেতে লাগবে। বন্ধুরা কেমন লাগলো আজকের এই মধুভোলা মাছের রান্নাটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থেকো। এই দেখো মাছগুলো এবার রান্না হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভালো লেগেছিল। তোমরাও একবার এইভাবে রান্না করো। টাটা।